হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি কালীঘাট স্কাইওয়াকের সামনে। কালীঘাট স্কাইওয়াক তৈরি হয়ে গেছে এবং জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। আজই আমাদের রাজ্যের চিফ মিনিস্টার কালীঘাট স্কাইওয়াকের উদ্বোধন করেছে। আজ হচ্ছে 14ই এপ্রিল 2025। তারপরেই এটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। দেখুন কি সুন্দরভাবে সেজে উঠেছে। পুরো কালীঘাট মন্দিরের চিত্রটা সামনে ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখন থেকে আর নিচ দিয়ে যাওয়ার দরকার হবে না। তো চলুন আমরা এবারে স্কাইওয়াকের দিকে এগিয়ে যাব। খুব সুন্দরভাবে মালা দিয়ে সাজানো হয়েছে। তিনটি ব্যবস্থা রয়েছে এখানে। এক্সেলেটার দিয়ে আপনারা যেতে চাইলে এই সাইড দিয়ে উঠতে পারেন। অপোজিট সাইড দিয়ে হচ্ছে সিঁড়ি দিয়ে যারা আসতে চান সিঁড়ি দিয়ে আসতে পারেন, এবং লিফটের ব্যবস্থাও এখানে রাখা হয়েছে। এই আমরা উঠে এসেছি স্কাইওয়াকে। এইখান দিয়ে সোজা গেলে কালীঘাট মন্দির পড়বে। দেখুন এখানে অ্যারো দিয়ে লেখা রয়েছে, এই যে। আর এখান দিয়ে যারা সিঁড়ি দিয়ে হেঁটে আসতে চান তারা এইখান দিয়ে আসতে পারেন। দেখুন এখান দিয়ে সিঁড়ির ব্যবস্থা আছে। তো এবার আমরা সোজা হাঁটবো। দেখুন ঝাড়টা কত সুন্দরভাবে, মানে কত সুন্দর লাগছে দেখতে আর কি। এই হচ্ছে কালীঘাট স্কাইওয়াক, যেটা একদম দক্ষিণেশ্বরের স্কাইওয়াকের আদলে তৈরি হয়েছে। দেখুন কতটা চওড়া। এখানে কিন্তু ডাস্টবিনও রাখা রয়েছে বন্ধুরা, দু সাইডেই রাখা রয়েছে। সুতরাং আপনারা যখনই আসবেন কোনো নোংরা কিছু ফেললেই ডাস্টবিনেই ফেলবেন। যেহেতু জনগণের ট্যাক্সের টাকা এটা তৈরি হয়েছে, সুতরাং এইটাকে পরিষ্কার রাখার বা ভালো রাখার দায়িত্ব হচ্ছে আমাদের।
বেশ কয়েক বছর লাগলো এটা তৈরি হতে। কালীঘাট মন্দির সোজা। দেখুন এখানে আরেকটা লিফট রাখা রয়েছে। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখান থেকে কিন্তু 500 মিটারের মতন, হ্যাঁ, হেঁটে গিয়ে তারপরে কালীঘাট মন্দির পড়বে। একসাথে প্রচুর লোক দর্শন করতে পারবে, বেশ চওড়া। এটা যতীন দাস পার্কের দিক থেকে আমি আসছি। এখানে একটি ভাস্কর্য রয়েছে, পোড়ামাটির ভাস্কর্য। দেখুন এখানে নকুলেশ্বর মহাদেবের রাস্তাও রয়েছে। ঠিক ভাস্কর্যের অপোজিটেই রয়েছে আরেকটা রাস্তা, যেটা আপনারা নকুলেশ্বর মহাদেবের দিকে যাওয়ার জন্য পড়ে। এই যে এইটা হচ্ছে রাস্তা। আমরা নিচে নেমে এসছি। দেখুন এখানে লেখা আছে কালীঘাট স্কাইওয়াক শুভ উদ্বোধন। এই হচ্ছে দেখুন মহাদেবের একটি চিত্র আছে এখানে। এটা হচ্ছে মহাদেব দ্বার, নকুলেশ্বর মহাদেব। যারা গুরুসদয় রোড দিয়ে আসবেন তারা এখান দিয়ে উঠবেন ওপরে স্কাইওয়াকে। এখানে কিন্তু সিঁড়ি আছে, হ্যাঁ, এই হচ্ছে সিঁড়ি। এখান দিয়ে উঠেও আপনারা কালীঘাট মন্দিরে যেতে পারবেন।
এখান দিয়ে সোজা গেলে ওই যে হচ্ছে ভাস্কর্য, পোড়ামাটির ভাস্কর্য, যেটা বললাম আপনাদের। কালীঘাট থানার জন্য সিঁড়ি বা নকুলেশ্বর মহাদেব, যেটা আপনাদের বললাম। লাইটিংগুলো খুব সুন্দর। এই আমরা চলে এসেছি পোড়ামাটির ভাস্কর্যের কাছাকাছি। দেখুন খুব সুন্দরভাবে এটিকে তৈরি করা হয়েছে। কালীঘাটের মন্দিরের ইতিহাস এখানে লেখা আছে, আপনারা অবশ্যই এসে এটা দেখবেন। খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। একটা ঋষি গাছ, বট গাছের তলায় বসে রয়েছে। গাছপালা, গ্রাম্য পরিবেশ। এটা হয়তো পুরোনো কালীঘাট মন্দিরের জায়গাটাই তুলে আর কি ধরে চিত্রের মাধ্যমে তুলে ধরেছে, ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরেছে। আর এখান দিয়ে সোজা গেলে কিছুটা গেলেই কালীঘাট মন্দির। এখানে লিফট রয়েছে একটা, যার যেখান দিয়ে সুবিধা আপনারা সেখান দিয়ে আসবেন। এক্সেলেটারও আছে, সিঁড়িও আছে, লিফটও আছে, কোনো অসুবিধা হবে না। লাইটিংগুলো এখানেও খুব সুন্দর লাগছে দেখতে।
তো দেখুন এখানে এসে দুদিক দিয়ে আপনারা নামতে পারবেন। ডান দিকে হচ্ছে সিঁড়ির ব্যবস্থা আছে, ঠিক আছে। এই যে ডান দিকটা হচ্ছে সিঁড়ি দিয়ে আপনারা যারা নামতে চান তারা এদিক দিয়ে নামবেন। এখানে সিঁড়ির ব্যবস্থা করা আছে। এখান দিয়ে গেলেও কালীঘাট মন্দির আপনারা পাবেন, দেখুন লেখা আছে নিচে, সোজা গেলে। আর বাঁ দিকে গেলে হবে এক্সেলেটার। এই হচ্ছে এক্সেলেটার। আমরা এটা দিয়ে এবারে নিচে নামবো। এই হচ্ছে এক্সেলেটার। এই হচ্ছে কালীঘাট মন্দির। আমরা কালীঘাট মন্দিরের জন্য আমরা এগিয়ে যাব। দেখুন কি সুন্দর লাগছে ভাস্কর্যটা কালীঘাটের মা কালীর। দেখুন কি সুন্দর চিত্রটা ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগছে কালীঘাট স্কাইওয়াক। এখান থেকে এসে কিছুটা আমাদের এগিয়ে যেতে হবে। এই আমরা চলে এসেছি কালীঘাটের ডালা মার্কেটের কাছাকাছি। এই হচ্ছে কালীঘাটের ডালা মার্কেট। মাকে যখন দর্শন করতে আসবে তখন এখান থেকে আপনারা ডালা, শাড়ি, সিঁদুর সব ধরনের জিনিস এখান থেকে কিনতে পারেন। এটা একদম কালীঘাট মন্দির চত্বরে। আর এই হচ্ছে মন্দিরের গেট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত। ওই দেখুন মন্দির দেখা যাচ্ছে। ধন্যবাদ।